সামাজিক যোগাযোগ মাধ্যমে একজন জনপ্রিয় ডাক্তার যিনি হচ্ছেন, সো তিনি কিন্তু একটা স্লিমিং টি প্রমোট করছেন। হ্যাঁ, রিসেন্ট আপনারা দেখেছেন তিনি
এখন যে কথাটি আপনি বললেন প্রিয় বোন, হয়তো আপনার জানার ভিতরে কোনো ভুল আছে, হয়তো আপনি নিজে জানেন না।
রিসেন্ট আপনারা দেখেছেন তিনি নিজেই তার পেজ থেকে স্লিমিং টির প্রমোট করছেন এবং স্লিমিং টির পাশাপাশি তিনি দৈনিক হাঁটা, এক্সারসাইজ।
দেখবেন যে আমি কোনো স্লিমিং টি, স্লিমিং জুস বিক্রি শুধু করি না তাই না, এটার প্রমোশন করি না, কিচ্ছু না। আর এতদিন যেটা আপনি জেনেছেন সেটা হলো সব ফেক পেজ, বৈধভাবে মানুষকে প্রতারিত করছে প্রিয় বোন।
এবার ডাক্তার জাহাঙ্গীর কবিরকে নিয়ে মিথ্যাচার করে ধরা খেলেন বারিশা হক। মিথ্যাচার করায় বারিশাকে নিয়ে কি বললেন ডাক্তার জাহাঙ্গীর কবির? সম্প্রতি গতকাল রাতে ব্র্যান্ড প্রমোটার বারিশা হক লাইভে একটা জুসের প্রচার করেন, যেটি খেলে অল্প কয়েকদিনে ওজন কমে যাবে। তখন লাইভে বারিশা হক বলেন, এই স্লিমিং টি বা জুসের ব্র্যান্ড অ্যাম্বাসেডর হচ্ছেন দেশের জনপ্রিয় ডক্টর জাহাঙ্গীর কবির। ডক্টর জাহাঙ্গীর কবির তিনি নিজেও এটার প্রচার করেছেন, তিনি নিজেও খান এবং অন্যকেও খাইতে বলেন। বারিশার এই কথাটি ছিল সম্পূর্ণ মিথ্যাচার। বাস্তবে এমন কোনো জুসের ব্র্যান্ড অ্যাম্বাসেডর ডক্টর জাহাঙ্গীর নন। এবার বিষয়টি নিয়ে তিনি নিজেই মুখ খুললেন। নিজের অফিসিয়াল ফেসবুক পেজে ডক্টর জাহাঙ্গীর ছোট্ট একটি ভিডিও বার্তা দিয়েছেন, যেখানে বারিশার ভিডিও দেখিয়ে তিনি বলেন, বোন আপনাকে ধন্যবাদ, আপনার বাবা মা আপনার পরিবারের জন্য দোয়া করি, আপনারা আমাকে ফলো করেন। কিন্তু আপনি যে কথাটি বললেন প্রিয় বোন, হয়তো আপনার জানার ভিতরে কোনো ভুল আছে, হয়তো আপনি নিজেও জানেন না, হয়তো বা আপনাকে ভুল ইনফরমেশন দেয়া হয়েছে। আমার এই অফিসিয়াল পেজে দেখবেন আমি কোনো স্লিমিং টি বা স্লিমিং কোনো জুস এটার প্রমোশন করি না, এটা দেখতেও পারি না। এতদিন আপনি যেটি জেনেছেন এগুলো সব মিথ্যা, সবগুলো ফেক পেজ। যেখান থেকে তারা প্রমোট করছে তারা আমার নাম ছবি ব্যবহার করছে, আমার অনুমতি ছাড়া ব্যবহার করছে, অবৈধভাবে মানুষকে প্রতারিত করছে। প্রিয় বোন, তাই আপনাকে সচেতন করলাম। তার এমন ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক ভাইরাল হয়েছে। এদিকে ভিডিওটি নিজের ফেসবুকে শেয়ার করে তনি দিলেন আবার খোঁচা, যেন সমালোচনার মধ্যে ঘি ঢাললেন। ভিডিওটি শেয়ার করে তনি লিখেছেন, কত বড় ভণ্ড, ডাক্তার জাহাঙ্গীর কবিরের নাম ভাঙিয়ে পর্যন্ত মিথ্যাচার করে, টাকা খেয়ে ক্ষতিকর জুস প্রমোশন করে আপা।